সদরঘাটের ভাসমান হোটেল নদীর বুকে রাত কাটানোর বাস্তবতা নদীর বুকে ভেসে থাকা কিছু পুরনো লঞ্চ দূর থেকে দেখলে মনে হতে পারে এরা শুধুই পরিত্যক্ত লোহার কাঠামো তবে একটু কাছে গেলে দৃশ্যটা একেবারে বদলে যায় বোঝা যায় এই লঞ্চগুলোই রাতের বেলা অনেকের একমাত্র আশ্রয়স্থল কালকে আর নেই একটু ঢাকার ব্যস্ত সদরঘাটে গড়ে উঠেছে এমন কিছু ভাসমান হোটেল যেখানে মাত্র পঞ্চাশ টাকায় কাটানো যায় একটি রাত সকালের আলো ফুটতেই প্রাণ ফিরে পায় রাজধানীর অলিগলি ফুটপাতে পায়ে হেঁটে হকাররা বিক্রি করেন জামাকাপড় খেলনা কিংবা মৌসুমি ফল কেউ বা ভ্যানে করে আনেন শাকসবজি এসব মানুষের অধিকাংশই দিন এনে দিন খাওয়া শ্রেণীর প্রতিদিনের আয় চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে দিনের শেষে ক্লান্ত শরীর নিয়ে যখন তারা মাথা গোজার একটা নিরাপদ জায়গা খুঁজে ফেরেন তখনই ভরসা হয়ে ওঠে এই ভাসমান হোটেলগুলো দেখতে এগুলো সাধারণত লঞ্চের মতো হলেও ভেতরে রয়েছে কাছের তৈরি দুইতলা গঠন প্রতিটি হোটেলে থাকে প্রায় পঞ্চাশটি ছোট ছোট কক্ষ সাধারণ মানুষের সাধ্যের মধ্যে থাকার জন্য এই হোটেলগুলোতে তিন ধরনের রুমের ব্যবস্থা রাখা হয়েছে প্রথম ধাপে আছে ঢালাই বিছানা যেখানে পাঁচজন মানুষ একসঙ্গে কোনও তোষক বা বিছানা থাকে না যার যেমন সামগ্রী থাকে সঙ্গে নিয়ে আসেন এই ধরনের থাকার জন্য ভাড়া মাত্র পঞ্চাশ টাকা দ্বিতীয় ধাপে আছে সিঙ্গেল কেবিন ধৈর্ঘ্যে প্রায় পাঁচ ফুট প্রস্থে তিন ফুট এখানে কিছুটা আরামের সুযোগ থাকলেও জায়গাটা সীমিত এর জন্য ভাড়া একশো টাকা আর তৃতীয় ধাপে আছে ডাবল কেবিন যা অপেক্ষাকৃত বড় ও তুলনামূলক আরামদায়ক এই কেবিনের জন্য প্রতিদিন গুনতে হয় একশো পঞ্চাশ টাকা প্রতিটি কেবিনে হোটেলের পক্ষ থেকে চাদর বালিশ ও শীতকালে কম্বল সরবরাহ করা হয় তবে টয়লেট ব্যবস্থাটি এখনও আধুনিক হয়নি বেশিরভাগ হোটেলেই সাধারণ লঞ্চের মতোই পেছনে থাকে ছোট দুটি টয়লেট যার বর্জ্য সরাসরি নদীতে পড়ে এতে যেমন পরিবেশ দূষণের ঝুঁকি থাকে তেমনি স্বাস্থ্য ঝুঁকি তো থেকেই যায় এই ভাসমান হোটেলগুলোর মধ্যে সবচেয়ে পুরনো ফরিদ মুসলিম হোটেল হোটেলটির বর্তমান মালিক মোহাম্মদ মোস্তফা জানান বিশ্বে কোথাও এত কম দামে রাত কাটানোর ব্যবস্থা তিনি দেখেননি এমনকি দুবাইতেও না তার মতে এই হোটেলগুলোর ইতিহাস বহু পুরনো ব্রিটিশ আমলে জমিদাররা পরিবার নিয়ে বিলাসবহুল রাত্রিযাপন করতেন এখানেই কালের পরিক্রমায় বিলাস আর আভিজাত্যের জায়গা হয়ে উঠেছে শ্রমজীবী মানুষের রাতের শেষ আশ্রয় বর্তমানে এই হোটেলগুলো সরকার অনুমোদিত ও লাইসেন্স প্রাপ্ত নারী থাকার অনুমতি না থাকলেও পুরুষ যাত্রীদের জন্য এটি এক নিরাপদ আশ্রয় হিসেবে কাজ করে যাচ্ছে অনেক যাত্রী জানান ঢাকা এসে এত কম টাকায় নিরাপদভাবে রাত কাটানোর মতো স্থান আর নেই তবে এই হোটেলগুলো ঘিরে কিছু চ্যালেঞ্জও আছে নদী দূষণ অপর্যাপ্ত স্যানিটেশন ও করোনা পরবর্তী যাত্রী সংকট এখনও কাটেনি বিশেষজ্ঞদের মতে উপযুক্ত তত্ত্বাবধান ও আধুনিকায়নের মাধ্যমে এসব ভাসমান হোটেল শুধু রাতের আশ্রয়ই নয় ভবিষ্যতে পর্যটনের এক নতুন দিগন্ত খুলে দিতে পারে নদীর শীতল বাতাস কাছের কেবিনের শব্দ আর জীবনের আপস্মীন বাস্তবতা সব মিলিয়ে এখানে রাত কাটানো এক অনন্য অভিজ্ঞতা আমি এখানে সার্ভিসের সকালে আলুর পাতলা পাতলা ডাইল ডিম ভাজা ভাত আবার দুপুরবেলা চলে মুরগি মাছ ডিম ভাত অল পাতলা ডাইল বিকালবেলা রুটি ডিম পেঁয়াজু আলুর সব বেগুনি চলে এখানেই মিশে আছে জীবনযুদ্ধ স্বপ্ন আর টিকে থাকার সংগ্রাম